আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক মাস পরে আমাদের দোকানে আবারও আমাদের কাস্টমলি অর্ডার করা যে জালগুলো আছে সেই জালগুলো আবারও চলে আসছে আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে দেখাই, সেগুলো হচ্ছে এইগুলো। আপনাদেরকে বলেছিলাম একদম ছোট ছিদ্রে জাল হবে, মলা মাছ থেকে শুরু করে ওপরে দুই তিন কেজি পর্যন্ত মাছ ধরতে পারবেন। হাতে বোনানো না, মেশিনের জাল। এটাই হচ্ছে সে এসটি সুতার জাল। এটা লম্বায় পাবেন আপনি আট হাত, নয় হাত, দশ হাত, ঠিক আছে, তিন কোয়ালিটিতে পাবেন। এবং এখানে আছে, এটা হচ্ছে কোয়ার্টার জাল, এটা কোয়ার্টার কাঠি ছেঁড়া জাল। তো এখানে অনেকগুলো আছে কোয়ার্টার জাল, আর এগুলো হচ্ছে আপনার এসটি সুতার জাল, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এগুলো হচ্ছে মিনিমাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাত পরিধি পাবেন, আট নয় দশ তিন কোয়ালিটিতে জালগুলো পাবেন আপনারা। জালগুলো লং লাস্টিং অনেক দিন করবে, মিনিমাম চার থেকে পাঁচ বছর লং লাস্টিং করবে। জালটার জালগুলো যেগুলো আপনার আট হাত জাল আছে সেগুলো প্রাইস আসবে তিন হাজার টাকা, দুইশো টাকা কুরিয়ার চার্জ। এবং যে জালগুলো আপনার নয় হাত আছে সেগুলোর দাম আসবে আপনার তেত্রিশশো টাকা, দুইশো টাকা কুরিয়ার চার্জ। ইন টোটালে পঁয়ত্রিশশো আর বত্রিশশোতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই জালগুলো ইনশাল্লাহ হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা যারা কাস্টম অর্ডার করে মই জাল বানিয়ে নিতে চান, তো এই যে দেখুন এগুলো, এটা হচ্ছে এক ইঞ্চি ছিদ্রের মই জাল, লম্বায় আছে পঞ্চাশ হাত, পরিধিতে আছে পাঁচ হাত। আপনারা যে যেমন চান পরিধি পাঁচ হাত, ছয় হাত, আট হাত, লম্বায় যদি চান একশো হাত, দেড়শো হাত, সেটাও দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এগুলো মই জাল। আলহামদুলিল্লাহ দেখি আর কি কি কালেকশন আছে এখানে। এই বস্তাটা পুরোটাই আপনার আলহামদুলিল্লাহ মই জালের বস্তা। আর আমরা আরো একটা বস্তা খুলে দেখি। কোয়ার্টার। আলহামদুলিল্লাহ এই বস্তাতে আমরা যে জালগুলো দেখছি এগুলো হচ্ছে কোয়ার্টার জাল। এগুলো কোয়ার্টার তিন নম্বর সুতার জাল। এগুলো লম্বায় আছে আট হাত, নয় হাত, দশ হাত, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাত পরিধি। আপনাদের যাদের এই জালগুলো প্রয়োজন, বেসিক্যালি আপনারা যারা একদম ছোট ছোট মলা মাছ ধরতে চান এবং চান যে জালটা দ্রুতই পানিতে বসে যাক, তারা আপনারা এই জালগুলো নিতে পারেন। সাড়ে চার কেজি, পাঁচ কেজি কাঠি দুই ভ্যারিয়েন্টে এই জালগুলো আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের প্রয়োজন উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করলে একদম ভিডিওতে দেখে, পিকচার দেখে আপনারা কথা বলে জালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের যাদের প্রয়োজন উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।